আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে ঢালিউডের সবচেয়ে আলোচিত মুখ শাকিব খান। কিন্তু প্রশ্ন হচ্ছে, আলোচনার কারণে কি নতুন সিনেমা নাকি পুরনো সম্পর্কের নতুন নাটক? একদিকে বুবলির সঙ্গে তার একের পর এক অন্তরঙ্গ ছবি ছড়াচ্ছে নিউ ইয়র্ক থেকে, অন্যদিকে অপু বিশ্বাস সম্পূর্ণ নীরব। আপনি জানেন, এই নীরবতা কখনো কখনো সবচেয়ে বড় বার্তা হয়ে দাঁড়ায়। তবে প্রশ্ন উঠছে, হঠাৎ এত ঘনিষ্ঠতা কেন? যে বুবলিকে নিয়ে কখনো মুখ খুলতেন না, যাকে নিয়ে একসময় ছিল প্রকাশ্য দূরত্ব, ছবি তুলতে চাইলে শাকিব সরে যেতেন, আজ তিনি শাকিবের সঙ্গে যুক্তরাষ্ট্রের রোমান্টিক মোড়ে। আপনি কি ভাবছেন, পুরনো প্রেম ফিরে আসছে নাকি এটা নতুন কোনো পরিকল্পনার অংশ? এখন আপনার মনেও প্রশ্ন জাগছে, এই ভিডিওটা কেন দেখবেন? কারণ এখানে আমরা খোঁজ করব সেই ব্যক্তিগত ঘটনাগুলোর যেগুলো শাকিব খান নিজে সামনে আনেন না। জানবো কেন বুবলির সঙ্গে দূরত্বের পর আবার এমন নিকটতা। বুঝবো অপু বিশ্বাস নীরব থাকলেও কি সত্যিই কিছু বলছেন না। আর জানাবো সেই চিকিৎসক পাত্রীর খবর কি হলো, যার সঙ্গে শাকিবের নতুন সংসারের গুঞ্জনও শোনা যাচ্ছিল। আর ভিডিওর একদম শেষে আছে এমন এক তথ্য যা হয়তো আপনার শাকিব বুবলি অপু ত্রিমুখী সমীকরণের পুরো ব্যাখ্যাই বদলে দিতে পারে। তাই পুরোটা না দেখে ফেললে আপনি আসলে খেলাটা ধরতে পারবেন না। এর আগে যদি এমন সম্পর্কভিত্তিক বিশ্লেষণ দেখতে চান, ফেসবুক পেজটা ফলো করুন আর ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। চলুন এবার উন্মোচন করি সেই ব্যক্তিগত সম্পর্কের আলো ছায়ার খেলা, যা ক্যামেরার পেছনে ঠিক কতটা সত্যি আর কতটা সাজানো তা জানলে আপনি হতবাক হবেন। দর্শক, সম্প্রতি নিউ ইয়র্কে ছেলেকে নিয়ে ঘুরছেন শাকিব ও বুবলি। ছবিগুলোতে শুধু পারিবারিক মুহূর্ত নয়, রীতিমতো রোমান্টিক ইঙ্গিত। একাধিক ছবি পোস্ট করে বুবলি যেন বলছেন, আমি এখন তার কাছেই আছি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই কাছাকাছির পেছনে কি সত্যিই ভালোবাসা, নাকি নতুন সম্পর্কের গুঞ্জনের মুখে পুরনো সম্পর্ককে জাগিয়ে দিয়ে আলোচনার কেন্দ্রে থাকার চেষ্টা? চলুন দেখি এরপর কি ঘটল। অপুর নীরবতা কি কৌশল? অপু বিশ্বাস আগে যা ছিলেন না, এখন তাই সম্পূর্ণ চুপ, না ছবি না স্ট্যাটাস। তবে নীরব থেকেও তিনি খুব বেশি কিছু বলে দিচ্ছেন না, কারণ নেটিজেনরা দেখছেন যখন ওই বুবলি কিছু পোস্ট করেন, কিছুদিন পর অপু করেন কিছু প্রতিক্রিয়া, কিন্তু এবার অপু থেমে আছেন।
সম্ভবত শাকিব বুবলির এই সফরের পর তিনি আর প্রতিযোগিতায় নেই, এই বার্তাই দিচ্ছেন। আপনি কি ভাবছেন, অপু সত্যিই হাল ছেড়েছেন নাকি অপেক্ষা করছেন নিজের সময়ের? দর্শক, তাহলে সেই চিকিৎসক পাত্রী কোথায় গেলেন? সাম্প্রতিক এক সাক্ষাৎকারে শাকিব খান বলেন, তিনি নতুন করে বিয়ে করতে পারেন, আর গুঞ্জন ছিল সম্বন্ধ করে একজন চিকিৎসককে বিয়ে করার কথা ভাবছেন তিনি। তাহলে সেই পরিকল্পনাকারী বা সেই পরিকল্পনার কি হলো? নাকি বুবলির সঙ্গে এই হঠাৎ ঘনিষ্ঠতা এই গুঞ্জনকেই ধামাচাপা দেওয়ার কৌশল? অনেকে বলছেন বুবলির এই সফর ছিল সাজানো, একটা ভদ্র পারিবারিক ইমেজ তৈরি করতেই এই ট্রিপ আর ছবি প্রকাশ। আপনি কি ভাবছেন, এসবই মিডিয়া ম্যানিপুলেশন নাকি সত্যি সম্পর্কে ফিরছে? ভিডিওর শুরুতেই বলেছিলাম একটা তথ্য আপনাদের জানাবো যেটা আপনার ভাবনার বাইরে। সূত্র বলছে শাকিব খান দুই স্ত্রীকে নিয়েই আসলে বিরক্ত। তার ঘনিষ্ঠজনরা বলছেন এই দুজনই বারবার সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে আলোচনায় আসতে চান। শাকিব বরাবরই ব্যক্তিগত জীবন গোপন রাখতে পছন্দ করেন, তাই এই ঘনিষ্ঠতা, এই ঘনিষ্ঠ ছবিগুলো, এই সফর সবই এক প্রকার ইভেন্ট ম্যানেজমেন্ট। তার মন এখন অন্যত্র। হয়তো একজন সাধারণ মিডিয়ার বাইরের কাউকে নিয়েই তিনি ভবিষ্যৎ ভাবছেন। তাই বলাই যায় দুই স্ত্রী সামলেই নয়, শাকিব খান মাঠে ছক্কা মারছেন একাই নিজের নিয়মে। দর্শক, এখন প্রশ্ন আপনার কাছে, আপনি কি মনে করেন শাকিব বুবলির সম্পর্ক আবার নতুন করে শুরু হচ্ছে? অপু বিশ্বাস কি সত্যি এই প্রতিযোগিতা থেকে সরে দাঁড়িয়েছেন, নাকি তিনজনেই আসলে নিজের নিজের জায়গা ধরে রাখতে মরিয়া? কমেন্টে আপনার মতামত দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে এমন এক্সক্লুসিভ সংবাদ। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।